আমরা যেটা জানি আর কি, বিএনপি যারা করে বা বিএনপি মনা যারা, তাদের নেতা থেকে শুরু করে কর্মী পর্যন্ত তাদের এক ধরনের এক ধরনের নেচার, এক ধরনের চরিত্র। আর যারা আওয়ামী লীগ করে বা আওয়ামী লীগ বিলং করে অথবা আওয়ামী লীগের নেতা কর্মী, তাদের অন্য ধরনের নেতা চরিত্র, মানে ক্যারেক্টার অন্যরকম।
কি ধরনের সাধারণত পার্থক্য?
সেটা ধরেন যে সবাই বলে আর কি, আমি আমার বক্তব্য না, এটা সবাই বলে যে বিএনপির লোকজন একটু নরমপন্থী, একটু সোবার টাইপের, একটু ভদ্র টাইপের, এরকম বলে আর কি ওরা। আর আওয়ামী লীগরা একটু উগ্র উগ্রপন্থী, একটু সহিংস, এই ধরনের বক্তব্য অনেকে বলে।
আর আওয়ামী লীগের?
এটা জাস্ট আমি মানুষের কাছ থেকে শুনে আমি আপনাকে বললাম।
জি,
আর আপনি যেটা বলেন যে কালকে সমাবেশ, সমাবেশের ব্যাপারে, সমাবেশটা এখানে ইম্পর্টেন্ট কিছু না আমার কাছে। আমার কাছে মনে হয়েছে যে এখানে কি মার্শাল ল জারি করা হয়েছে দেশে, মানে আমি বুঝতে পারছি না, কারণ আমি যখন রাস্তা দিয়ে আসছিলাম আজকে, রাস্তা ফাঁকা, গাড়ি নাই, রাস্তায় বিজিবি, ঢাকায় সমাবেশ নিষিদ্ধ, চিটাগংয়ে সমাবেশ নিষিদ্ধ, বরিশাল, তারপরে আপনার বগুড়া, নারায়ণগঞ্জ, খুলনায় সব জায়গায় সমাবেশ নিষিদ্ধ। এখন তো আন্দোলন বিরোধী দল শুরুই করেনি, তা আন্দোলন শুরু করার আগে আওয়ামী লীগ কি ভয় পেয়ে গেল?
আপনার কাছে মনে হচ্ছে যে এক ধরনের আতঙ্কে আছে সরকার নিজেই?
সরকারই তো ডেফিনেটলি একটা আতঙ্ক, আতঙ্কে ভুগছে।
এই সরকারের এই পজিশনটাকে বা এই অবস্থানটাকে কতটা আপনি যৌক্তিক মনে করছেন যে তারা নয়াপল্টনে সমাবেশ করতে দিতে চান না আগামীকাল, এটিকে কতটা যৌক্তিক মনে করছেন?
না, আমি আসলে এটা না, আমার কাছে মনে হচ্ছে যে প্রধানমন্ত্রী যেদিন ডাক দিলেন আপনার সর্বদলীয় ইসের, তারপর দিন থেকে আমরা দেখতে পাচ্ছি যে হঠাৎ করে সভা সমাবেশ নিষিদ্ধের ই হলো, একটা নিষিদ্ধ ঘোষণা করা হলো।
সরকার বলাটা ভুল হচ্ছে, পুলিশ প্রশাসন বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
এটি ঠিক আসলে কাঙ্ক্ষিত গণতন্ত্রে পৌঁছানোর জন্য ভালো রাস্তা না, এবং এই সরকারের এই পদক্ষেপটি কিন্তু খুব বেশি প্রশংসিত হয়েছে সেটা বলা যাবে না। আর সভা সমাবেশ আমার মনে হয় করতে দিয়ে সেখানে প্রহরা নিশ্ছিদ্র করাটাই বোধহয় আমার কাছে মনে হয় ভালো, রাদার দ্যান সভা সমাবেশ করার অনুমতি না দেওয়ার ক্ষেত্রে। আর বিশেষ করে আগামীকাল শুক্রবারও ছিল।